আজকে নিজেদের গাছ থেকে আম, ডাব আর সাথে নারিকেল পেড়ে কি কি করলাম তো সেইটাই রয়েছে আজকে ভিডিওটা। Hello, it's my Moumita page, welcome to new video. তো আজকে একটা ছোট বাচ্চাকে তো গাছ উঠাই দিছি, দেখো ও আম গাছ থেকে ডাব পারছে। আসলে এটা কোনো কথা হলো, আম গাছ থেকে ডাব পারছে, আম গাছে কি ডাব হয়েছে? না না না, এমন কোনো কথা না। ও আম গাছ থেকে উঠে দেখো টোকা দিয়ে ডাব পারতেছে। খুবই কিন্তু রিস্কি ব্যাপার ছিল। আমি ওকে আগে থেকেই মানা করছি যে এত রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, কারণ যে কোনো সময় বিপদ আসতেই পারে। কিন্তু ও রিস্ক নেবেই নেবে, না আমি পারবই। তো ও সাহস নিয়ে ওই উঠে গেছে, কয় কি এগুলো আমাদের কোনো ব্যাপারই না, কারণ আমরা গ্রামে থাকি, এগুলো আমাদের কাছে একদমই ছোটোখাটো বিষয়, এটা কোনো ব্যাপারই না। তারপর আমি বলছি খুবই রিস্কের ব্যাপার, কারণ এমনি তো একটা বাচ্চা, ও ওরে দিয়ে গাছ উঠে ডাব পারছে, আসলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাও ভাগ্যিস যে তেমন কোনো দুর্ঘটনা ঘটে নাই। তবে আমাদের ডাব বানানোটা খুবই এমার্জেন্সি ছিল, কারণ আমার ছেলে খুবই রিকোয়েস্ট করতেছিল যে ও ডাব খাবে। তাও আমাদের নিজের কাছে দেখেন পেরে খুবই খুশি সে, যে নিজেদের গাছ থেকে আসলে ফল পাড়ার আনন্দটাই ভিন্ন। তো ও এখানে নারকেল পেরেছে, এটা দিয়ে পিঠা হবে। দুইটা নারকেল পারছিল, একটা ভালো বের হয়েছে আর একটা একদম নষ্ট হয়ে গেছিলো। আর অন্য গাছ থেকে একটা ডাব পারছিল, এই তো সাথে আমও পারছিল। আজকে আম দিয়ে কিন্তু আমের টক রান্না করব, আর নারকেল তো খাওয়া হচ্ছেই। তো পেটে আমরা চলে যাচ্ছি। ওর তেমন কিছুই হয়নি, তেমন বলতে আসলে কিছুই হয় নাই, ও খুব ইজিলি গাছ থেকে উঠে নেমে পেরে চলে এসেছে। তো এসে আবার বলতেছে যে দাও আমি নারকেলটা ছুলে দিচ্ছি, তোমার কষ্ট করতে হবে না। আমি বলতেছি না তুমি পারবে না, পরে আমি কেটে নেবো। না, সে খুবই আসলে আমাকে সাহায্য করে। আসলে আমি বাড়ি গেলে এরকম কয়েকজন থাকে যে আমার পাশাপাশি থাকে, তো ওরা সব সময় আমাকে কোনো না কোনোভাবে হেল্প করতেই থাকে। তো আজকেও এরকম যে ও নারকেলটা কেটে দিয়েছিল, কি বলবো খুবই অল্প সময় 5 মিনিটের মধ্যে দেখবে কিভাবে কেটে ফেলছে। আর আমি এই জায়গায় রান্না করতেছিলাম, তো এক আইটেম রান্না করা হয়েছিল আর এক আইটেম রান্না করতেছিলাম। আজকে রান্না করতেছিলাম যে একদম দেশি বই দিয়ে পাঙ্গাস মাছ। এটা কে কে খাইছো অবশ্যই জানাবা। আসলে যারা যারা খাইছে তারা অবশ্যই বলবা যে ভাল লাগছে, আর যারা খায় নাই তারা অবশ্যই বলবে এই পাঙ্গাস মাছ আবার কোনো খাওয়ার জিনিস হলো, পাঙ্গাস মাছ আবার খায় নাকি, তাও আবার বই দিয়ে। তারা একদমই ভালো বলবা না, কিন্তু যারা খাইছো তারা অবশ্যই বলতে বাধ্য যে আসলে ভালোই লাগে। কারণ পাঙ্গাস মাছের তেলটার সাথে বই কিন্তু আসলেই মজা লাগে। আমিও আগে খাইতাম না বা এরকম কিভাবে রান্না করে আমিও জানতাম না, আমি শিখে গেছি একবার খাওয়ার পর আমার কাছে এটা খুবই ভালো লাগে। আজকে তাই নিজে ইচ্ছে করি আমি এই রেসিপিটা রান্না করতে চলে আসছি। আমি একদিকে রান্না করতেছি আর ওদিকে দিকে আমি ওর দিকে খেয়াল করতেছি যে ওর আবার হাতে না পড়ে যায়। দেখতেই তো পারতেছেন যে এত ছোট, আসলে ও মানে সব ধরনের কাজ টাজ পারে, খুবই মানে এদিকে খুবই পটু সে, ঠিক আছে, অনেক কাজ টাজ করতে পারে, গাছে ওঠা থেকে সম্পূর্ণ মাছ কাটতেও নাকি পারে। সে বলতেছে আমি নাকি মাছও কাটতে পারি। বাবা, আমি শুনে তো অবাক যে এরা আবার মাছও করতে পারে। যাক খুবই ভালো। আর এখানে নারকেল তো কাটা হচ্ছে।
আর আমার ছেলে তো বসে আছে যে কখন খাবে, এর জন্য ওয়েট করতেছে। তবে এইটা আসলে খাওয়ার জন্য না, এটা আসলে পিঠা বানাবো, পিঠা বানানোর জন্য রেখে দিয়েছি। আর পরে একটা অন্য গাছ থেকে ডাব পেরেছি, তো ওই ডাবটা আমরা সবাই মিলে ভাগ টাগ করে খেয়ে নিয়েছি। আর এটা আর খাইনি, এটার নারকেলের জলটাই খাওয়া হয়েছিল। আর ওখান থেকে ডাবটা পারছি, ওইটা আসলে ভিডিও ক্যাচ আপ করা হয়নি। তবে ডাবটা অনেক কচি ছিল। আর আমি এখানে রান্না করতে তো ব্যস্ত, আমার এদিকে রান্না করতেছি আর এদিকে মানে ওদের সাথে আড্ডাও দিচ্ছি, এরকম একটা ব্যাপার। আসলে বাইরে রান্নাঘর থাকলে এরকমেরই হয় যে আমাদের বাড়ির আশেপাশ থেকে যারাই আসে তারা এখানে বসে গল্প টল্প করে, আমি গল্প শুনি, গল্প করি, আর সাথে সাথে রান্নাবান্নাও করি। তো এরকম হয় না। দেখো যে আমি রান্না চড়িয়ে এদিকে কিন্তু আমি নারকেলও খেয়ে নিয়েছি। ওই যে বললাম যা ভিডিওটা করা হয়নি, কিন্তু এই যে নারকেল খেয়ে নিয়েছি। আর এখানে তো ওই রান্নাটা শেষ। এখন আমের তো গাছের আম পেড়ে নিয়েছি, একদম তরতাজা আম আমাদের গাছ থেকে। তো গাছের আম দিয়ে আজকে আমের টক রান্না করব, আমের চাটনি যেটা বলতে পারো। আমের চাটনিটা খেতেও কিন্তু বেশ মজা লাগে। আজকাল যে প্রচণ্ড রোদ, যে প্রচণ্ড গরমে এরকম আমের চাটনি বা টক জাতীয় খাবার খেলে কিন্তু বেশ মনে শান্তি লাগে। আর এরকম টক তো আমাদের বাড়িতে গরমের দিনে অনেক রান্না করা হয়, মানে প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে এরকম রান্না করা হয়। কারণ আমাদের আসলে অনেকে টক না খাইলে আসলে ভালোই লাগে না, এরকম একটা হয়ে যায় গরমের দিনে। গরমের দিন ইভেন গাছে যতদিন cacha am থাকে তো ততদিন এরকম আসলে রান্নাই করা হয়। এই তো এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি আর মিষ্টি আর ফোড়ন দিয়ে, এই তো এরকমই আসলে টক রান্না করা যায়। আর এটা এমনি এমনি খেতেও বেশি মজা লাগে, আর চাইলে ভাত দিয়েও খাওয়া যায়। তো এই খাবারটা কিন্তু খুবই ভালো। তো গরমের দিনে কিন্তু এরকম টক বা চাটনি ট্রাই করতে পারো, তাহলে একটু হইলেও ভালো লাগবে। দেখো এখানে কিন্তু আমার একদমই রান্না করা একদম ডান, রান্না টান্না করা শেষ। তারপর বিকালে একটু বের হয়েছিলাম, দেখি যে সবাই মিলে পেঁয়াজ কাটতেছিল। তো এখানে কিন্তু সবাই মানে যখন পেঁয়াজ উঠে তখন সারাদিন এরকম কাজ করতে থাকে পেঁয়াজ কাটার। তো এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, আর দেখো যে ও হইছে মাঝখানে বসে ভাত খাইতেছে। এটা কোনো কথা যে ভাত খাওয়ার কোনো কি আর জায়গা নাই? ওরা এই যে ভাই বোন দুষ্টামি করতেছিল আর ও এখানে বসে ভাত খাইতেছিল। এই তো এটা কোনো কথা হলো যে মানে ভাত খাওয়ার আর জায়গা নাই, ও এই জায়গায় বসে ভাত খাবে আর আমার সাথে কথা বলতে চাই। বলতেছে বৌদি তুমি কি আবার ভিডিও করো নাকি? আমি কই না না একদমই ভিডিও করতেছি না, তুমি নিট ঠান্ডায় বসে খাইতে পারো। তো এই তো তারপর আমরা আবার একটু বের হয়ে গেছিলাম, আর একটু ডক্টরের কাছে যাব, ডক্টর দেখাইতে যাইতেছিলাম। আর এই সময় একটু ছোটোখাটো ভিডিও করে নিয়েছি। আর আকাশের অবস্থা কিন্তু প্রচণ্ডই খারাপ, যখন তখন বৃষ্টি নেমে যাইতেই পারে। আর সাথে তো একটা ছাতা নিয়েছি, কিন্তু ছাতায় কি আসলে বৃষ্টি মানবে কিনা জানি না। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like and follow. Bye bye, tata.